ভাই
আজকে শুধু three piece না, আজকে ওড়না দিব, ওয়ান পিস দিব, টু পিস দিব, ঠিক আছে, থ্রি পিসও দিব। চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে,
মাত্র চারশো। দেখেন কত সুন্দর একটা কালেকশন, সুন্দর ডিজাইনটা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তো ছয়শো পঞ্চাশ,
মাত্র। দেখেন একেবারে বড় ফুলের ভিতরে।
অনেক সুন্দর কালেকশন থ্রি ডি। আচ্ছা
আজকে আমাদের আমার কাছ থেকে আড়াইশো টাকা থেকে শুরু, মানে three piece আড়াইশো থেকে শুরু, three piece আড়াইশো থেকে শুরু।
আড়াইশো টাকা থেকে শুরু। আচ্ছা এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন?
এগুলো এগুলো অ্যাভেলেবেল দিতে পারবো, হোম ডেলিভারি, কুরিয়ান সার্ভিস।
হোম ডেলিভারি দিচ্ছেন ভাই?
আমাদেরকে আগে পাঁচশো দশ টাকা অগ্রিম দিতে হবে, বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে মাল নিতে পারবে।
আচ্ছা যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই?
হ্যাঁ, তত বেশি নিতে নিতে পারবে।
শুধুমাত্র পাইকারি বিক্রি করে।
পাইকারি বিক্রি করি আমরা।
আচ্ছা মাহফুজ ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেবেন।
আমাদের দোকানের নাম হচ্ছে এম এস ফ্যাশন। আসার লোকেশন হচ্ছে মাধবদী বাস স্ট্যান্ড। অনেকে জিজ্ঞেস করে পুরান বাস স্ট্যান্ড না, পুরাতন না, নতুন বাস স্ট্যান্ড আসবেন, জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলা একশো একত্রিশ নং দোকান। যদি কেউ চিনতে না পারেন আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা রিসিভ করবো।
সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন আমরা পাঁচ হাজার টাকার কাপড় দিছি, কিন্তু যদি কেউ মহিলা মানুষ বা কেউ একবারে দরিদ্র থাকে তিন হাজার টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারবে
আচ্ছা সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
না, ঠিক আছে। একদম কাজ করা, পুরোটাই কাজ করা হবে।
পুরোটা কাজ করা ওড়না থাকবে
হ্যাঁ, এটার দাম হচ্ছে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা। আচ্ছা
এই এই যে এটা, এগুলোর ওনার ভিতরে আবার টার্সেল করাও থাকবে, ঠিক আছে। এই যেমন টার্সেল করা থাকবে, টার্সেল করা, ঠিক আছে।
টার্সেল করা থাকবে ওড়না। ওকে
এগুলোর দাম হচ্ছে মাত্র একশো বিশ টাকা কইরা, যে একদম ইনটেক ফ্রেশ ওড়না, ঠিক আছে।
একশো বিশ টাকা করে ওড়না।
দেখেন বড় কত বড়।
ওকে
তারপর আমরা দেখাচ্ছি হচ্ছে ওয়ান পিস, ডিজিটালের ওয়ান পিস, আপনার ওয়ান পিস, ঠিক আছে জি, মাত্র দুইশো টাকা।
এগুলো হচ্ছে ওয়ান পিস কালেকশন। দাম কত করে রাখছেন মাহফুজ ভাই এগুলো?
এখন এই ডিজিটালের ওয়ান পিস দুইশো ত্রিশ টাকা করে বিক্রি হয়, ঠিক আছে, আমরা দুইশো টাকা।
এগুলো হচ্ছে দুশো টাকা করে। আচ্ছা
এই যে দেখেন
ওয়াও, খুবই সুন্দর কালেকশন। এগুলো মাত্র দুশো টাকা করে।
এইগুলো সব ডিজিটাল প্রিন্টার, ঠিক আছে, মাত্র দুইশো টাকা করে, ঠিক আছে।
আচ্ছা মাত্র মাত্র দুশো টাকা করে।
হ্যাঁ, এরপর আমরা এই টু পিস গুলা মাত্র তিনশো টাকা করে দিয়ে দিতেছি। এই গঙ্গা টু পিস বিক্রি হয় আপনার তিনশো টাকার উপরে, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো তিরিশ টাকা পর্যন্ত, ঠিক আছে।
আপনারা কত দিচ্ছেন?
আমরা মাত্র তিনশো টাকা দিয়ে দিতেছি, জি,
মাত্র তিনশো টাকা দিচ্ছেন। মাহফুজ ভাই এগুলো অ্যাভেলেবল দিতে পারবেন?
অ্যাভেলেবল ইনশাল্লাহ দিতে পারবো। এই যে দেখেন ওড়নাটা, জি, এই টু পিসের আরেকটি কালেকশন দেখাইতেছি, সুন্দর ডিজাইন কিন্তু, অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা না? আচ্ছা
এই যে দেখেন,
অনেক সুন্দর ডিজাইন,
জি, আমাদের কোনো মাঝে কোনো সিরা ফাটা থাকলে ইনশাল্লাহ আমরা রিটার্ন নেই, আমরা চেঞ্জ করে মাল দিয়ে দিই।
চেঞ্জ করা মাল দেবে
সেক্ষেত্রে কোনো কাস্টমারের আমাদের কাছে আসতে হবে না, আর কোথাও যাওয়াও লাগবে না, বাড়িতে বসে এগুলো চেঞ্জ করে দেওয়ার মতো সিস্টেম আছে। এই যে দেখেন ওড়নাটা কত বড়, দেখেন পুরা পাঁচ হাতে নামাজি ওড়না হবে, ঠিক আছে জি।
অবশ্যই। মাত্র তিনশো টাকা।
এরপর আমরা দেখাবো শ্রেয়া।
আচ্ছা পরবর্তী কি দেখাবেন?
শ্রেয়ার নাম সবাই শুনছে, শ্রেয়া একটা নাম করা কোম্পানি। শ্রেয়ার এই কাপড়গুলো মাত্র আমরা আড়াইশো টাকা দিয়ে দিব, ঠিক আছে।
আড়াইশো টাকা, গর্জিয়াস কাজ করা।
দেখেন কি গর্জিয়াস কাজ করা, এই দেখেন কি গর্জিয়াস কাজ করা, মাত্র আড়াইশো টাকা, মাত্র দুইশো পঞ্চাশ।
দাম রাখছেন কত ভাই এটা? মাত্র দুইশো পঞ্চাশ।
এটা হচ্ছে এটার সালোয়ার বাটারফ্লাইয়ের ভিতরে, এটা হচ্ছে কাজ করার ভিতরে এটার ওড়না, ঠিক আছে।
আচ্ছা
ওড়নাটা হবে জর্জেটের। এই যে দেখেন পুরো ওড়না কিন্তু কাজ থাকবে।
এটা হবে ওড়নাটা,
এই যে দেখেন ওড়নাটা কিন্তু খুবই সফট,
আচ্ছা, মাত্র দুশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অন্য কালেকশনে চলে যাই।
আচ্ছা, এরপর আমরা দেখাবো ইবানি।
ইবানি, ইবানি এ প্লাস, ইবানি এ প্লাসের দাম কত রাখছেন ভাই?
ইবান ইয়া করা থাকবে, মানে ক্যাটালগ সেটিং থাকবে। এই যে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি, এই যে দেখেন এটা কালার ম্যাচিং সালোয়ার, ঠিক আছে। আর এই যে এটা হচ্ছে আপনার চার হাতের নামাজি ওড়না।
চার হাতের ওড়না থাকবে।
জি, ওড়নাটা বহর একটু বড় হবে, ঠিক আছে। আর এটা হবে বিস্কস বডির ভিতরে। এই যে দেখেন, জি, ওড়না বহর কিন্তু মোটামুটি অনেক বড়, ঠিক আছে।
এটা হচ্ছে ওড়নাটা। ওকে, ক্যাটালগে যা থাকবে তাই।
ক্যাটালগে যা থাকবে তাই। জি, এরপর আমরা দেখাবো শ্রেয়ার ভিতরে আরেকটি গর্জিয়াস কাজের ভিতরে।
ওকে, গর্জিয়াস কাজের ভিতরে।
জি, এটা হচ্ছে গর্জিয়াস কাজের ভিতরে, মাত্র চারশো টাকা।
এগুলির দাম কত করে রাখছেন ভাই?
যদি কেউ বেশি পরিমাণ নেয় তাহলে তিনশো আশি টাকা করে। দেখেন একবার, জি চারশো করে।
আচ্ছা, এগুলি মাত্র চারশো করে।
এই যে এটা হচ্ছে এটার কালার ম্যাচিং সালোয়ার, ঠিক আছে।
কাঁচার কালার ম্যাচিং সালোয়ার, সুতি হবে একেবারে।
একেবারে পুরা সুতি, পুরা সুতি। জি, সালোয়ারটা পুরা সুতি হবে, ওড়নাটা হবে জর্জেটের। এই যে দেখেন ওড়নাটা কত বড় দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা জর্জের ভিতরে।
জি জর্জেটের ভিতরে।
এগুলি চারশো করে। তারপর কি দেখাবেন মাহফুজ ভাই?
জি, ওড়নার পুরা ফ্রেমে কাজ করা থাকবে। এরপর আমরা দেখাবো শ্রেয়ার আরেকটি কাজ করার ভিতরে, ঠিক আছে। ক্যাটালগ সেটিং থাকবে, এই যে দেখেন ক্যাটালগে যা থাকবে তাই।
ওকে,
এগুলো কিন্তু পুরো সুতি হবে, ঠিক আছে। এই যে দেখেন কাজ কার দেখছেন, একবারে প্রিন্টের ভিতরে, মাত্র চারশো টাকা করে, মাত্র চারশো টাকা করে, চারশো টাকা করে।
একেবারে সুতি থাকবে। কি প্রাইস থাকবে ভাই এটা? মাত্র চারশো টাকা।
এই যে সালোয়ার আর ওড়না কিন্তু দুটোটাই সুতি হবে, বুঝতে পারছেন?
স্যালোন দুটোটাই সুতি হবে।
জি, এখন এই দামে আমাকে এগুলোকে বের করে দেখা একবার, শ্রেয়ার কাপড় তারপর আবার।
শেয়ার কাপড়।
হ্যাঁ দেখেন বহর যেমন বড়, ঠিক আছে, লম্বা তেমন বড়, পুরা পাঁচ হাত।
ওকে,
এই যে দেখেন কালার ম্যাচিং সালোয়ার, হ্যাঁ এটা হচ্ছে ক্যাটালগ সেটিং পুরা, যে ক্যাটালগে যা হবে তাই।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
এরপর আমরা দেখাবো হচ্ছে কাজ করার ভিতরে, ঠিক আছে, এমব্রয়ডারি কাজের ভিতরে ক্যাটালগে যা থাকবে তাই। এই যে দেখেন
দাম কত রাখছেন এগুলি ভাই?
মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা মাত্র।
মাত্র চারশো বিশ টাকা।
পুরা ওড়না একবারে কাজ করা থাকবে, আর ওড়না থাকবে বহর খুব বড়। এই যে দেখেন একবার।
আচ্ছা, বর থাকবে বড় কিন্তু, ওনারা দেখেন কত সুন্দর
আর এই যে এটা হচ্ছে এটার colour matching salwar।
Colour matching salwar,
জি, এরপর আমরা যাচ্ছি গঙ্গার ভিতরে।
গঙ্গার ভিতরে,
এই যে দেখেন গঙ্গার একটি ভাইরাল ডিজাইন। আমার কাছে আজকে কিন্তু গঙ্গার সব নতুন নতুন ডিজাইনগুলো আসছে, ঠিক আছে।
গঙ্গার একটি ভাইরাল ডিজাইন।
এই যে দেখেন কি ডিজাইন,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ওড়না পুরা পাঁচ হাতের নামাজি ওড়না, নামাজি ওড়না।
এটা হচ্ছে ওড়না না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
এটা হচ্ছে এটা কালার ম্যাচিং সালোয়ার, ঠিক আছে। একটি ভিন্ন ডিজাইন দেখাইতেছি, এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, রাখছেন কত দাম? মাত্র চারশো পঞ্চাশ।
জি, যদি কেউ বেশি পরিমাণ নেয় দশ টাকা করে ছাড়।
বিশ টাকা করে ছাড়, বিশ পিস নিলে।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিলাম। অবশ্যই বিশ পিস নিতে হবে।
ওনারা কত রূপ থাকছে মাহফুজ ভাই?
ওড়নাটা পুরা পাঁচ হাতের নামাজি ওড়না হবে।
ধোয়ার পর রং জায়গা এইসব কাপড়ের না, ডাইরেক্ট রিটার্ন, টাকা ফেরত,
হ্যাঁ, যদি রং যায় একটা ডাইরেক্ট রিটার্ন, চেঞ্জও করা লাগবে না, ডাইরেক্ট রিটার্ন, টাকা ফেরত, একবারে টাকা ফেরত। জমজমের যেমন ডিজাইন যেমন, ঠিক আছে, মনে হয় যেমন একটা জমজমের কাপড় নয়, ধরলে মনে হয় এমন, ঠিক আছে। এই যে দেখেন কি design, same price, একদম সেম।
same price চারশো পঞ্চাশ।
আমরা সেম প্রাইসে সব দিয়ে থাকি ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ সবসময় ভালো ডিজাইন বলেন বা লো ডিজাইন বলেন, আমরা সব সেম প্রাইসে দিয়ে দিই। এই যে দেখেন এক পেটিতে থাকবে বিশ পিস, প্রতি কালারে পাঁচটা করে থাকবে, চারটা কালার থাকবে, চারশো পঞ্চাশ করে।
এক পেটিতে কত পিস থাকে ভাই এগুলি? চারশো পঞ্চাশ করে এগুলি।
এই যে দেখেন এটা হচ্ছে এটার কালার ম্যাচিং সালোয়ার।
ওকে,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে এটার এটার আরেকটি ডিজাইন, এটাও জমজমের ভিতরে। এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে।
এটা জমজমের ভিতরে। আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
এই যে ভীষণ টেক্স কিন্তু লেখা থাকবে, ঠিক আছে, একবারে ভীষণ টেক্স। আর এখানে জমজম লেখা আছে।
তা তো জানি, আপনি ওড়নাটা দেখান।
দেখেন কত সুন্দর একটা কালেকশন, ওড়না সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে, একবারে সুতির ভিতরে, একেবারে সুতি।
এই যে দেখেন এটা কালার ম্যাচিং সালোয়ার, ঠিক আছে? হ্যাঁ, দুই গজ ছয় গিরা, দুই গজ চার গিরা।
প্রত্যেকটা ডিজাইনে কালার কয়টা করে থাকবে মাহফুজ ভাই?
জি,
প্রত্যেকটা ডিজাইনে কালার কয়টা করে থাকবে?
প্রতিটা ডিজাইনের কালার হবে চারটা করে, চারটা করে।
চারটা করে।
জি,
এরকম মিনিমাম কতগুলো ডিজাইন হবে আপনার কাছে?
আমার কাছে তো প্রায় দশ পনেরোটার উপরে ডিজাইন থাকে, প্রত্যেক সপ্তাহে আসে। আমরা কিছু কিছু ডিজাইন ভিডিওতে তুলে ধরি, আর বাকিটা আমরা ভিডিও কলের মাধ্যমে দেখাই।
আচ্ছা, সেম প্রাইস চারশো পঞ্চাশের ভিতরে।
সেম হ্যাঁ, পিক দিই না আমরা, যত অর্ডার আছে সব ভিডিও কলের মাধ্যমে দেখায় দেখায় পড়েন না, পিক দিই না আমরা ভিডিও কলের মাধ্যমে।
আচ্ছা, আপনার পিক দেন না? অনেকে পিক যায়, পিক আসে, পিক চায় কি করবেন আপনার ভিডিও কল করবেন।
আসলে পিক দিলে মানে পিকে থাকে কালারটা অনেক সুন্দর, আমরা এইভাবে দিতে পছন্দ করি না। আমাদের ভিডিও কলে যখন দেখাই তখন কালারটা থাকে ন্যাচারাল, তো ন্যাচারাল ভাবে দেখাইতে পছন্দ করি আমরা, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এই যে এটা হচ্ছে এটা কালার ম্যাচিং সেলার, সেলার একবার পুরো মার্শালাইজ করা হবে।
আপনার কথা খুব সুন্দর।
জি,
কাস্টমার অবশ্যই কিন্তু মানে গুরুত্বপূর্ণ একটা কথা কইছে, সুন্দর একটা কথা বলছে মাহফুজ ভাই।
এই যে এটা হচ্ছে এটা নতুন ডিজাইন, এই যে দেখেন একবার।
এটা হচ্ছে নতুন ডিজাইন। মাহফুজ ভাই কুরিয়ার মাধ্যমে তিন হাজার টাকা মাল দিচ্ছেন না?
জি ইনশাল্লাহ
হোম ডেলিভারি তিন হাজার টাকা দিচ্ছেন,
হোম ডেলিভারি তিন হাজার টাকা, বাস আমাদেরকে আগে পাঁচশো দশ টাকা অগ্রিম দিতে হবে, ঠিক আছে?
পাঁচশো দশ টাকা।
এটা অনেকে দিতে দ্বিধাবোধ করে, ঠিক আছে? কিন্তু আসলে মাল যদি কেউ রিসিভ না করে বা ফোন না ধরে তখন আমাদের থেকে ডেলিভারি চার্জ কাটা যায়, সেজন্য আর কি আমাদের এই পাঁচশো টাকা নেওয়া।
ওকে,
এই যে দেখেন এটা colour matching salwar,
colour matching salwar.
এই যে দেখেন একবার সারা গায়ে ফুলের ডিজাইন।
ওরে ভাই খুব সুন্দর কালেকশন কিন্তু মাহফুজ ভাই, সেম প্রাইজে দিচ্ছেন।
জি, সেম প্রাইজের ভিতরে
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
পুরো পাঁচ হাতে নামাজি একটি ওড়না থাকবে।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে।
জি, অনেকে বলে যে চারশো টাকা করে গঙ্গা দিচ্ছে, আসলে তাদের গঙ্গা আমাদের ওড়না তাদের বডির থেকেও ভালো, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত হবে, নামার জন্য থাকবে,
জি, পাঁচ হাত হবে। জি, এই যে দেখেন এটা colour matching salwar।
Colour matching salwar থাকবে।
জি, এরপর আমরা দেখাবো তোয়ার ভিতরে এমন ক্যাটালগ সেটিং থাকবে, ঠিক আছে?
তোয়া। আচ্ছা, বর্তমানে এটা খুবই চাহিদা রয়েছে তোয়া,
জি, খুবই চাহিদা আছে। আর এটার সেলোয়ার বলেন আর জামা বলেন ফিনিশিং এত ভালো, ঠিক আছে? আমার মানে খুবই পছন্দ হয় এটা জামাটা, ঠিক আছে? আর যারা আপুরা আছেন বা ভাইয়ারা আছেন এটা একবার নিয়ে দেখবেন, ঠিক আছে? যদি মাল পছন্দ না হয় ইনশাল্লাহ আমি রিটার্ন নেবো, কালারের পুরো গ্যারান্টি থাকলো। এটা দেখেন কি ডিজাইন, একেবারে একেবারে ক্যাটালগে যা থাকবে তাই।
অনেক সুন্দর ডিজাইনটা। আচ্ছা, ওনারা কত থাকছে মাহফুজ ভাই?
অন্য থাকবে সাড়ে চার হাত।
সাড়ে চার হাত।
জি,
আচ্ছা, দাম রাখছেন কত করে এগুলো?
মাত্র চারশো পঞ্চাশ টাকা। জি, আপনি তো বডি ধরতেছেন, দেখতেছেন কেমন ভালো বডি যে।
চারশো পঞ্চাশ।
এই যে এটার কালার ম্যাচিং সালোয়ার একবারে পুরো মার্শালাইজ করা থাকবে। আচ্ছা, এই তোয়ার ভিতরে আরেকটি ভাইরাল ডিজাইন দেখাইতেছি আপনাকে, এই যে দেখেন ক্যাটালগ সেটিং।
ক্যাটালগ সেটিং,
আপনারা সবাই জানেন যে এই ডিজাইনটা গঙ্গার ডিজাইন, এটা একসময় ভাইরাল ছিল অনেক, কয়েকবারই এটা প্রিন্ট করানো হয়েছে।
এটা বিভিন্ন কোম্পানি তৈরি করছে।
জি জি, এই যে দেখেন এই ডিজাইনটা অনেকেই চাইছে আমার কাছে, পিক দিয়ে দিয়ে চাইছে, ঠিক আছে? এটা তোয়ার মধ্যে আপনারা পাওয়া যাবেন। এই যে দেখেন
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
এটা হচ্ছে এটার কালার ম্যাচিং ওড়না, ডিজাইন ম্যাচিং।
এই যে দেখেন একবার ওড়না, নামাজি ওড়না, একেবারে ক্যাটালগে যা থাকবে তা একেবারে মার্শাল করা সালোয়ার থাকবে, মার্শালাইজ করা।
এটা হচ্ছে উন্না, নামাজ উন্না থাকবে না, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে। নেক্সট কি আইটেম দেখাবেন?
আচ্ছা, নেক্সট আমরা একটা ভিন্ন ধরনের গঙ্গা দেখাইতেছি সবাইকে। ডিজাইন বলতেছি না, কিন্তু কাপড়টা একটু ভিন্ন ধরনের, ঠিক আছে? একটু দেখেন সবাই। এটা যে কাপড়টা, এটা কাপড়টা হবে একটু অনেকটা ইয়ার মতো, মানে ওই যে তোয়া যে ধরতেছেন আপনি, তোয়ার মতো, ঠিক আছে?
হুম
এই দেখেন, মানে গঙ্গার কাপড়ের সাথে মিলাইতে পারবেন না কেউ, খুবই ভালো কাপড়। এটা হচ্ছে এটার ওড়না। গঙ্গার ভিতরে পাঁচ হাত ওড়না দেয়, তবে এটা হচ্ছে আপনার সাড়ে চার হাত ওড়না। কিন্তু আমরা আগে যে গঙ্গাগুলো নিছি বা দেখাইছি তার বডির থেকেও এটার মানে ওড়নার কাপড় অনেক ভালো, ঠিক আছে?
হুম
এটা হচ্ছে এটার কালার ম্যাচিং সালোয়ার। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, দেখাইতেছি সবাইকে। এই যে দেখেন একবার,
কত রাখছেন দাম এগুলি ভাই?
এই সেম প্রাইস, সেম প্রাইস, একবারে সেম প্রাইস চারশো পঞ্চাশ, ইনশাল্লাহ অ্যাভেলেবেল দিতে পারবো।
চারশো পঞ্চাশ। অ্যাভেলেবেল দিতে পারবেন।
এগুলো কিন্তু চারটা করে কালার হবে, ঠিক আছে? আর কালারগুলো কেমন চকচক করে, আর ডিজাইন কিন্তু জমজম, একবারে জমজম লেখা থাকবে এখানে।
তারপর ক্যাটালগ সেটিং থাকবে না,
এটা ক্যাটালগ সেটিং না, কিন্তু এটা জমজম লেখা থাকবে এখানে, ঠিক আছে?
জমজম লেখা থাকবে।
এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা অনলি।
মাত্র চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে এটার কন্টেস্ট সেটিং সালোয়ার।
তারপর কি দেখাবেন মাহফুজ ভাই?
তারপর আমরা দেখাবো পাকিজা। এই যে দেখেন পাকিজা মালহার, পাকিজা মালহার, জি
পাকিজা ক্যাটালগ সেটিং, পাকিজা,
পাকিজা অনেকে এটা যা থাকবে তাই দেখেন, একবার জামাটা খুলে দেখাই। এই যে দেখছেন কি সুন্দর ডিজাইন দেখছেন, চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
পাকিজার ভিতরে কত সুন্দর একটা ডিজাইন। দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা, ক্যাটালগ সেটিং থাকবে।
একেবারে ক্যাটালগ সেটিং, সামিয়ার কাপড়, সামিয়া পাকিজার।
ওকে, তারপর কি দেখাবেন মাহফুজ ভাই?
আচ্ছা, এটার ওড়নাটা দেখাইনি আমরা, ওড়নাটা দেখাইনি।
আচ্ছা, এটা অন্যটা দেখাই দেন।
ওড়না কিন্তু খুবই সফট ভাই, জি।
খুবই সফট,
এই যে দেখেন গরমের জন্য একেবারে পুরো আরাম, হ্যাঁ, চিকন সুতার তৈরি, একেবারে পুরা সুতি
একেবারে সুতি। আচ্ছা, খুবই সুতি কিন্তু।
একেবারে। এই যে দেখেন এটা কালার ম্যাচিং সালোয়ার, ঠিক আছে? সালোয়ার কিন্তু ফিনিশিং খুব ভালো।
ওকে,
এরপর আমরা দেখাবো রাঙ্গলি, কম দামের ভিতরে রাঙ্গলি দেখাবো।
রাঙ্গুলি।
অনেকে রাঙ্গলি চায়, দেখেন ফুলের ডিজাইন শুধু জাম কালারের ভিতরে। এই যে দেখেন
আচ্ছা,
এই রাঙ্গুলি হচ্ছে, এটা হচ্ছে অর্গেন্ডি রাঙ্গুলি, ঠিক আছে?
অর্গ্যানিক রাঙ্গুলি মাত্র চারশো আশি টাকা।
জি, মাত্র চারশো আশি টাকা। জি, এটার কালার ম্যাচিং সালোয়ার, সালোয়ার কিন্তু খুবই ভালো, ঠিক আছে?
ওকে,
একেবারে পবলিন কাপড়ে তৈরি। এরপর আমরা দেখাবো এটার ওড়নাটা। ওড়না কিন্তু একবারে বহরও যেমন বড়, লম্বা তেমন একেবারে পুরো পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে?
নামার জন্য থাকবে।
একবারে এই যে দেখেন, দেখছেন বহরও যেমন একেবারে পাঁচ হাতে পুরো নামাজি ওড়না একবারে।
আচ্ছা, খুব সুন্দর
এরপর আমরা দেখাইতেছি হচ্ছে রূপসীর আপনার অর্গেন্ডি বডির ভিতরে,
অর্গ্যানিক বডির ভিতরে।
জি, এটা ডিজিটাল প্রিন্টার। এটা হচ্ছে এটার ক্যাটালগ, ক্যাটালগে যা থাকবে তাই। এই যে দেখেন ক্যাটালগ, ক্যাটালগে যা থাকবে তাই।
ওকে,
এই যে দেখেন,
ওয়াও, খুবই সুন্দর কালেকশন। দাম রাখছেন কত করে মাহফুজ ভাই এটা?
মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
জি, এগুলো হ্যাঁ ইনশাল্লাহ অ্যাভেলেবেল দিতে পারবো।
অ্যাভেলেবল দিতে পারবেন তো ভাই?
এগুলো আগে আপনার বিক্রি হইতো পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা, ঠিক আছে?
ওকে,
আমরা এখন দিতেছি মাত্র পাঁচশো টাকা। এই যে দেখেন, একেবারে পুরো বহর যেমন বড় থাকবে, পুরো পাঁচ হাতের নামাজি ওড়না, একেবারে ক্যাটালগ সেটিং, ক্যাটালগে যা থাকবে তাই।
ওনারা কত রূপ থাকছে ভাই? আচ্ছা,
এটা হচ্ছে কালার ম্যাচিং সালোয়ার, ঠিক আছে?
তারপর স্যালোয়ার
এরপর আমরা দেখাবো জোহরার ভিতরে, জোহরার আপনার আড়ি করা, এটা হচ্ছে জমজমের কাপড়ের ভিতরে করা, ঠিক আছে?
জোড়ার আড়ি করা
এটা হচ্ছে এটার এই ক্যাটালগ, ক্যাটালগে যা থাকবে তাই, ঠিক আছে?
তাই হবে।
এই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর আড়ি করা,
দাম রাখছেন কত ভাই মাহফুজ ভাই?
মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
জি, এই যে জামাই ওড়না কিন্তু আড়ি করা থাকবে, ঠিক আছে?
ওন্না তারি করা থাকবে।
ওড়না তো আড়ি করা থাকবে, জামাই আড়ি ওড়না তো আড়ি।
ওকে,
পাঁচশো টাকা আসলে এই এটা হিসাবে আমরা অফার হিসাবে পেয়ে গেলাম।
জামারি ওন্না তারি
এই যে দেখেন কত বড় ওড়না, দেখছেন?
অনেক বড় থাকবে।
এটা হচ্ছে এটার সেলার, পুরো মার্শালাইজ করা হবে, ক্যাটালগে যা থাকবে তাই, ঠিক আছে?
ওকে,
এরপর আমরা দেখাবো জর্জেটের ভিতরে।
জর্জেটের ভিতরে
জি, এই যে দেখেন কি জর্জেট, সিকোয়েন্সের কাজ করার ভিতরে। এই যে দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
কত রাখছেন দাম এটা? মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে এটার কালার ম্যাচিং সেলার, আর পুরো ওড়না কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, আর ওনার বর্ডারে কিন্তু এমন কাজ, সুতার কাজ করা থাকবে।
পুরো অন্য সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এই যে দেখেন ওনারা কত বড়, একবার দেখেন। এরপর আমরা দেখাবো আড়ি করার ভিতরে, প্রিন্টের ভিতরে আড়ি করা। এই যে দেখেন, এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
কত রাখছেন দাম এটা ভাই? মাত্র পাঁচশো পঞ্চাশ।
জি, এটার ওড়নাতে কিন্তু আড়ি করা থাকবে, ঠিক আছে? এটার ওড়না সারা ওড়না তো আড়ি করা থাকবে। এই যে দেখেন, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে এটা কালার ম্যাচিং সালোয়ার।
ওকে,
এরপর আমরা দেখাবো প্রিন্টের ভিতরে একটি ক্যাটালগ সেটিং করা কাপড়, নাম হচ্ছে এটেক্স, এটেক্স সুইসলোন। ক্যাটালগে যা থাকবে তাই।
ক্যাটালগ সেটিং
হ্যাঁ, এই যে দেখেন একবার, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, আর কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো হবে কাপড়ের কোয়ালিটি।
হ্যাঁ, এই যে দেখেন একবার,
আচ্ছা, সেম প্রাইস হবে।
সেম প্রাইসের ভিতরে, এই যে ক্যাটালগে যা থাকবে তাই। ক্যাটালগে কালার বলেন আর ইয়াকে একবারে মিল থাকবে, ঠিক আছে?
কত রাখছেন দামটা ভাই?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
জি, এটা হচ্ছে এটার ওড়নাটা, পুরা পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে, পুরা সোয়া দুই হাত বহরা ওড়না, ঠিক আছে? বহর যেমন বড় থাকবে, লম্বা তেমন বড় থাকবে, চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার হবে না ভাই?
এটা হচ্ছে এটার কালার ম্যাচিং সেলার, পুরা মার্শালাইজ করা। এরপর আমরা দেখাবো নায়রার ভিতরে। তো অনেকে জিজ্ঞেস করে যে এটা আসলে রেটটা পাঁচশো পঞ্চাশ টাকা কেন? তো এটা হচ্ছে আপনার পুরা পাকিস্তানি যে বডিটা আছে না, পুরা পাকিস্তানি বডিতে করা, ঠিক আছে? আমরা আগে যে নায়রাগুলো দেখলাম এটা হচ্ছে আপনার গঙ্গার ভিতরে করা, কিন্তু এটা হচ্ছে পাকিস্তানি বডির ভিতরে করা।
অবশ্যই।
এটা সেলোয়ার বলেন ওড়না বলেন, মানে কোয়ালিটি খুবই ভালো। এই যে দেখেন ওড়না কত বড়,
আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
দেখছেন? পাঁচশো পঞ্চাশ। সেলোয়ার থাকবে এটার আপনার একবারে মার্শালাইজ করা। এরপর আমরা দেখাবো জমজম।
জমজম
জি, এই যে দেখেন, এই যে জমজমগুলো, এগুলো হচ্ছে ইসলামপুরের কোয়ালিটি,
কি প্রাইস থাকবে মাহফুজ ভাই এগুলো?
মাত্র পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি টাকা।
জি, অফার হিসেবে।
আচ্ছা,
এই এই জমজমগুলো কিন্তু এই রেটে কি ইসলামপুরের জমজম পাঁচশো আশি টাকায়, অবিশ্বাস্য, ঠিক আছে। এই যে দেখেন যে একেবারে সফট বডির ভিতরে, ঠিক আছে।
মাত্র পাঁচশো আশি টাকা।
দেখেন ওনারা কত বড়।
ওকে,
এটা হচ্ছে এটার কালার ম্যাচিং সালোয়ার। আরেকটি ডিজাইন, এই ডিজাইনটার বহরটা খুবই বড়, এই যে দেখেন,
আচ্ছা, অসাধারণ। কিন্তু দাম কত থাকবে এটার ভাই?
এটাও সেম প্রাইসের ভিতরে থাকবে। এই যে দেখেন,
অনেক জীবন্ত ফুল, সেম প্রাইজের ভিতরে,
জি সেম প্রাইসের ভিতরে। এই যে এটা হচ্ছে এটার ওড়না, একবারে পুরা আড়াই গজ বহর, ঠিক আছে, আড়াই হাত বহর, আড়াই হাত বহরের একবার পাঁচ হাতের নামাজি একটা ওড়না। দেখেন বহর কত বড়, দেখছেন, বিশাল।
বিশাল বড় হবে।
আর এটা হচ্ছে এটার সালোয়ার, পুরো একবারে সফট, সফটের ভিতরে একেবারে মার্শালাইজ করা সালোয়ার।
এটা হচ্ছে সালোয়ারটা
আরেকটা ডিজাইন দেখাইতেছি সেম প্রাইজের ভিতরে।
সেম প্রাইজের ভিতরে। প্রত্যেকটা ডিজাইনে কালার করা করে মাহফুজ ভাই,
প্রতিটা ডিজাইন চারটে করে কালার, আমরা কালারগুলো তো দেখাইতে পারবো না, সব তো দেখানো সম্ভব না, শুধু ডিজাইনটা দেখাই দিতেছি। কালার থাকবে আপনার চারটা করে, ঠিক আছে। ভিডিও কলের মাধ্যমে আমরা দেখ, জি ভিডিও কল দিলে আমরা দেখাই দিব।
আপনাকে ভিডিও কল দিলেই হবে না ভাই? ভিডিও কল দিলে কিন্তু দেখাই দিতে পারবে। দেখেন কত সুন্দর একটা কালেকশন,
এটা হচ্ছে এটা কালার ম্যাচিং সালোয়ার, যে আড়াই গজ হবে, ঠিক আছে।
ম্যাচিং সালোয়ার, কালার ম্যাচিং,
আর এটা হচ্ছে দুই হাত বহর, সাড়ে আড়াই হাত বহর, পুরো পাঁচ হাতের নামাজ একটি ওড়না, পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো আশি টাকা এটা,
হ্যাঁ ঠিক আছে, আপনি যেহেতু বইলা ফেলাইছেন, যদি কেউ বিশ পিস পরিমাণ নেয় পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো, যান।
পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিবেন
যেহেতু বলছেন আর কিছু করার নেই, আপনার কাস্টমারদেরকে যদি বলে যে সবুজ ভাইয়ের ভিডিও থেকে আমরা আসছি, ডাইরেক্ট দিয়ে দিলাম।
অবশ্যই।
এই দেখেন,
দেখছেন অনেক সুন্দর ডিজাইনটা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এগুলো কিন্তু সবই ইসলামপুর। আবার ওই যে পাকিজা আছে না, পাকিজা তো নাম করা, পাকিজারও ফিনিশিং কিন্তু খুবই ভালো হয়, ঠিক আছে।
হুম,
আমার কাছে এই সমস্ত কাপড় সবাই পাওয়া যাবেন সবসময়।
এটা হচ্ছে ওড়না,
এটা এটা হচ্ছে এটার কালার ম্যাচিং সেলোয়ার, একেবারে পুরো আড়াই গজ হবে, ঠিক আছে।
এক কালার সালোয়ার হবে। আচ্ছা, আড়াই গজ হবে না?
জি আমরা এখন দেখাবো আরেকটি ভালো মানের, ঠিক আছে, একটু বেশি দাম বেশি, ভালো মানের জমজম, নতুন ডিজাইন। এই যে দেখেন,
কত রাখছেন এই জমজম ভাই?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এগুলো হবে এটার ওড়না পুরা আড়াই হাত বহরে, ঠিক আছে, পাঁচ হাতের নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না একবারে।
আড়াই হাত বরে, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে,
জি এই যে দেখেন,
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, আড়াই হাত।
একেবারে জীবন্ত ফুল, যেমন থ্রি ডি ফুলের মতো লাগে, ঠিক আছে।
অসাধারণ।
এটা হচ্ছে এটার কালার ম্যাচিং সালোয়ার, একবার ফিনিশিং ভালো হবে অনেক।
ওকে, ছয়শো পঞ্চাশ করে দিচ্ছেন,
এই যে দেখেন, ছয়শো পঞ্চাশ টাকা অনলি। এই যে দেখেন, জি দেখেন একেবারে বড় ফুলের ভিতরে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, খুব সুন্দর কালেকশন। ওকে,
এটা হচ্ছে এটার কালার ম্যাচিং ওড়না, ঠিক আছে, একেবারে পুরো আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না। আমার কাছে জমজম এ গ্রেড বি গ্রেড যাই বলেন সবগুলাই আড়াই হাত বহর হবে, ঠিক আছে, আড়াই হাত বহরের হবে।
আড়াই হাত বড় হবে।
আর সেলারগুলো হবে একবারে ফিনিশিং ভালো, ঠিক আছে, এবারে মার্শালাইজ করা সেলার হবে।
আচ্ছা,
আরেক ডিজাইন দেখাইতেছি, এই যে দেখেন, এই যে দেখেন একবার,
দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, প্রতিটারে চারটা করে কালার থাকবে। আমরা একটা করে কালার দেখাইলাম, ভিডিওটা বড় হয়ে যাবে সব কালার দেখাইলে। আপনারা ভিডিও কল দিলে ইনশাল্লাহ কালারগুলো দেখাই দিব, ঠিক আছে। এই যে দেখেন কত বড় ওড়না, এটা হচ্ছে এটার সালোয়ার।
অনেক বড় হবে না, নামার জন্য।
আরেকটি ভাইরাল ডিজাইন যেটা বর্তমানে সবাই আমাকে মানে মাঝে মাঝে ইমোতে অন্যজনের ইমোতে থেকে আইনা দেয়, তা আপনাদের জন্য এই মানে এই ডিজাইনটা আমি আবার নিয়ে আসলাম, ঠিক আছে। আপনারা আমার কাছ থেকে ডিজাইনটা পাওয়া যাবেন, সবাই স্ক্রিনশট তুলে রাখবেন। এই যে দেখেন ডিজাইনটা, এই যে দেখেন একবার, এই ডিজাইনটা কিন্তু সবাই আমার কাছে চায়, ঠিক আছে। তো এটা আপনাদের জন্য আমি নিয়ে আসলাম, আমাকে অনেকে ছবি দেয়, তো এটা যেটা ছবি দেয় এটা হচ্ছে নর্মাল কাপড়, আমি যেটা আনছি এটা ভালো কাপড়ের ভিতরে, ছয়শো পঞ্চাশ টাকা, একবারে এ গ্রেডের জমজম বলতে পারেন। এই যে দেখেন ওড়নাটা,
ওয়াও, অনেক সুন্দর কিন্তু ওনাটা,
এটা হচ্ছে এটার colour matching salwar, জি।
colour matching salwar,
এরপর আমরা দেখাবো লাক্সারি,
লাক্সারির ভিতরে
জি। এই যে দেখেন একেবারে পুরো থ্রি ডি ফুলের ভিতরে, এই যে দেখেন
অনেক সুন্দর কালেকশন, থ্রি ডি ফুলের ভিতরে।
এটার এটার ওড়নার যে ডিজাইন, মাই গড এত সুন্দর। এই যে দেখেন একবার
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে
নামাজি ওড়না, জি। এটা হচ্ছে এটার সফটের ভিতরে একবারে, হ্যাঁ সালোয়ার, জি।
সালোয়ারটা।
আরেকটি ডিজাইন দেখায় শেষ করতেছি আজকের ভিডিও। আপনারা সবাই পুরো ভিডিও দেখছেন, ভিডিওটা যারা যেই মাল পছন্দ হয় স্ক্রিনশট তুলে রাখবেন, ঠিক আছে। আমাকে শুধু স্ক্রিনশটটা দিলেই হবে, আমরা ইনশাল্লাহ কালার দেখায় বলেন বা সরাসরি নিয়ে নেবেন তাহলেও পারবেন। আমরা শুধু দিয়ে দেবো আপনাদেরকে, পাঁচশো দশ টাকা আগে অগ্রিম দিবেন, আমরা মেমো করে আপনাদেরকে ছবি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, আমরা মাল ছেড়ে দেবো যে যেভাবে চান সেভাবেই।
আচ্ছা মাহফুজ, এরকম তো ইউজ কালেকশন রয়েছে না, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন, কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন তিন হাজার টাকার মাল দিচ্ছেন না সরাসরি, আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
জি হিউজ জি আমরা সর্ব জি ইনশাল্লাহ যে যত পিস চায় তত পিস নিতে পারবে, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আর বিক্রি করতে হলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
তবে কেউ কেউ আছে আপনারা যারা যে কাপড় লাগে অবশ্যই বুঝে শুনে নেবেন। অনেকে দশটা মাল নিয়ে দশটা মাল চায় ফেরত দিতে, আসলে আমরা এগুলো ব্যবসা করি না। আপনাদের যদি কিছু কিছু মাল না চলে ইনশাল্লাহ আমরা এক্সচেঞ্জ করে দিব।
ওকে, ঠিক আছে মাহফুজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।